দর্শক, আপনি যখন দেখবেন আপনার ধানের পাতাগুলো এভাবে খেয়ে ফেলছে, দর্শক পোকা না চিনার কারণে এবং ক্ষতির লক্ষণ না চিনার কারণে আপনি দিশেহারা হয়ে যান। ভুল কীটনাশক ভুল পদ্ধতিতে প্রয়োগের কারণে আপনি কিন্তু এই পোকা দমন করতে পারছেন না। একদিকে তো পোকা মরেই না, অন্যদিকে বন্ধু পোকাগুলো মারা যায়, আপনার উৎপাদন খরচ বেড়ে যায় এবং ফসলের ফলন ধ্বংস হয়ে যায়। আজকের পর্বে থাকছে আপনি কোন বন্ধু পোকাগুলো দিয়ে ধানের এই শত্রু পোকাটিকে মারতে পারেন এবং এই শত্রু পোকাটি ফোর্থ জেনারেশনের কোন কীটনাশকটি একবার স্প্রে করলেই ধ্বংস হয়ে যায় তার বিস্তারিত। দর্শক, এই ধানের জমিতে দুইশো বত্রিশ ধরনের পোকার আক্রমণ হয়। এর মধ্যে বিশ থেকে তিরিশটি পোকা হচ্ছে ধানের অধিকতর ক্ষতিকর পোকা এবং এর মধ্যে প্রায় বিশটি পোকা রয়েছে ধানের প্রধান ক্ষতিকর পোকা। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ধানের প্রধান বিশটি ক্ষতিকর পোকা সম্পর্কে বিস্তারিত জানিয়ে আসছি। দর্শক, এই বিশ পর্বের ধারাবাহিকে আপনাদের কাছে তুলে ধরব ধানের এই বিশটি পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। ধানের ক্ষতিকর পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল বিশ পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে ধানের ক্ষতির ধরন ও ফসল খাওয়ার ধরন অনুযায়ী ধানের ক্ষতিকর পোকা পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে ক্ষতির পর্যায় অনুযায়ী ধানের ক্ষতিকর পোকার শ্রেণী বিভাগ। তৃতীয় পর্বে থাকবে ধান গাছের স্তর ভিত্তিক পোকা আক্রমণের সময় ও ক্ষতির ধরন। চতুর্থ পর্বে থাকবে ধানের গলমেজ বা ধানের গলমাছি বা নলিমাছি পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে রাইস হিসপা বা ধানের পামরি পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে রাইস ক্যাসওয়ার্ম বা ধানের চুঙ্গি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ধানের সবুজ সেমিলোপার পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ধানের সবুজ সুরলেদা পোকা অর্থাৎ গ্রিন হর্ন ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ধানের গ্রাস হোপার বা ধানের ঘাসফড়িং পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ধানের লং হর্ন ক্রিকেট বা ধানের লম্বা সুর উচ্চুঙ্গা ব্যবস্থাপনা। এগারোতম পর্বে থাকবে ডব্লিউবিপিএস অর্থাৎ হোয়াইট ব্যাক প্লান্ট হোপার বা সাদা পিঠ গাছফড়িং পোকা ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে ধানের মিলিবাগ বা ধানের ছাত্রা পোকা ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে ধানের জিএলএইচ বা গ্রিন লিফ হোপার বা সবুজ পাতা ফড়িং পোকা ব্যবস্থাপনা। দর্শক, চোদ্দতম পর্বে থাকবে ধানের থ্রিপস বা চুলচুলে পোকা ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে ধানের এয়ার কাটিং ক্যাটারপিলার বা ধানের শীষ কাটা লেদা পোকা ব্যবস্থাপনা। ষোলোতম পর্বে থাকবে রাইস সোয়ামিং ক্যাটারপিলার অর্থাৎ ধানের লেদা পোকা ব্যবস্থাপনা। সতেরোতম পর্বে থাকবে ধানের স্কিপার পোকা ব্যবস্থাপনা।
আঠারোতম পর্বে থাকবে ধানের আঁকা বাঁকা পাতা ফড়িং বা জিগজ্যাগ লিফ হোপার ব্যবস্থাপনা। উনিশতম পর্বে থাকবে কীটনাশক বা বিষ ছাড়াই কিভাবে এই ধানের সকল ক্ষতিকর পোকা দমন করতে পারবেন সেই কৌশল। বিশতম পর্বে থাকবে আপনি কখন এই ধানে কীটনাশক প্রয়োগ করবেন, অর্থাৎ ইটিএল, ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল, অর্থাৎ বিভিন্ন পোকার অর্থনৈতিক ক্ষতিসীমা আপনাদের সামনে তুলে ধরব বিশতম পর্বে। এবং এই পর্বেই আপনি জানবেন ধানে আপনার পোকার আক্রমণের কোন পর্যায়ে আপনি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন এবং কোন রাসায়নিক কীটনাশক কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত তথ্য। দর্শক, আপনি যদি ধান চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই বিশটি পর্ব দেখা অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধানের বিশটি ক্ষতিকর পোকা ফোর্থ জেনারেশনের কীটনাশক দিয়ে কখন কিভাবে দমন করবেন বিস্তারিত বিশ পর্বে দেখে আসছেন। আজকে থাকছে ষোলোতম পর্ব। এ পর্বে থাকছে রাইস সোয়ামিং ক্যাটারপিলার, অর্থাৎ ধানের লেদা পোকা দমনের সর্বশেষ কৌশল। না, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই ধানের লেদা পোকার পরিচিতি। দর্শক, লেপিডোপ্টেরা পর্বের ক্যাটারপিলার এবং এগুলো ক্রীড়া অবস্থায় ধান গাছের ক্ষতি করে। এই পোকা রোপামনের একটি অত্যন্ত ক্ষতিকর পোকা। এরা একসঙ্গে থাকে, এক ক্ষেতের ক্ষতি করে অন্য ক্ষেতে এরা আক্রমণ করে। বীজতলা থেকে ধান পাকা পর্যন্ত এই লেদা পোকার আক্রমণ হতে পারে। আর্লি টিলারিং থেকে ম্যাক্সিমাম টিলারিং, অর্থাৎ প্রাথমিক কুশি থেকে সর্বোচ্চ কুশি অবস্থা মে থেকে জুন মাসে এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে আপনার ধানের জমিতে আক্রমণ করে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এদের জীবন বৃত্তান্ত। দর্শক, এই লেদা পোকা সবুজাভ, ধূসর বা পিঙ্গল এবং পিঠের উপর ও পাশে লম্বালম্বি চারটি গাঢ় রঙের দাগ আছে। মাথার রং ধূসর, চারটি স্তরে জীবন কাটায়, অর্থাৎ ডিম, কীড়া, পুত্তলি এবং পূর্ণবয়স্ক, এবং ডিম থেকে কীড়া বের হয়ে পাতা খাওয়া শুরু করে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই লেদা পোকার ক্ষতির লক্ষণ। এই লেদা পোকার কীড়া ধানের পাতার পাশ থেকে কেটে খায়। এরা রাতের বেলায় তৎপর থাকে ও রাতের বেলা এরা ক্ষতি করে। মেঘলা দিনে দিনের বেলায়ও এই লেদা পোকার আক্রমণ হতে পারে। কীড়া গাছের পাতার কিনারা খায় এবং আক্রমণ বেশি হলে এরা সম্পূর্ণ পাতা খেয়ে ফেলতে পারে। এ ধরনের ক্ষতির ফলে এই ধান গাছ দুর্বল হয়ে পড়ে এবং এই ধান গাছের ফলন অনেক কমে যায়। আপনার কিছু ভুলের কারণে আপনার মাঠে কিন্তু পোকা থেকে যায়। যেমন আপনার মাঠে যদি ঘাস থাকে তাহলে ঘাসের মধ্যে পোকা দ্রুত বংশবিস্তার করতে পারে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লেদা পোকার সমন্বিত ব্যবস্থাপনা। আগাছা ও বিকল্প পোষক মুক্ত এলাকায় বীজতলা তৈরি করতে হবে। জমি রোপণের সময় রোপণের দূরত্ব লাইন থেকে লাইন বিশ সেন্টিমিটার এবং সারি থেকে সারি বিশ সেন্টিমিটার দিয়ে যদি আপনারা জমি রোপণ করেন এবং আট থেকে নয় লাইন পর যদি এক লাইন ফাঁকা দিয়ে বাম্পার দেন তাহলে কিন্তু এই পোকার আক্রমণ কম হয়। এছাড়াও আপনারা জমি রোপণের সাথে সাথে প্রতি একরে চল্লিশটি গাছের ডাল বা বাঁশের কঞ্চি পুঁতে দিবেন, তাহলে লেদা পোকার মত ডিম পাড়তে আসলেই পাখি এই মদকে খেয়ে ফেলবে। সকল চাষি মিলে একই সময়ে ধান চাষাবাদ করতে হবে, অর্থাৎ সমকালীন চাষাবাদ করতে হবে। চারা মাটিতে লেগে যাওয়া অর্থাৎ রিকভারি স্টেজ পার হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে অন্তত একবার ধান খেতে জরিপ করবেন এবং শেষ পর্যন্ত অতন্দ্র জরিপ অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর আপনারা চাক্ষুষ পদ্ধতি, হাতজাল পদ্ধতি এবং পানিপাত্র পদ্ধতিতে আপনারা জরিপ করে এই মাঠে পোকা আছে কিনা সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন। বিকল্প পোষক আগাছাগুলো আপনারা পরিষ্কার করতে হবে। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করা এবং সুষম সার ব্যবহার করতে হবে। দর্শক, আপনার ধানের জমিতে আট থেকে দশ দিন পর পর আপনি হাত জাল দিয়ে যদি সুইপ করেন তাহলে এর মত আপনার সুইপিং নেটে চলে আসবে। এছাড়াও জমিতে সন্ধ্যার সময় মাঠের এক কোনায় আলোক ফাঁদ ব্যবহার করতে হবে। দর্শক, জমি রোপণের পর থেকেই আপনারা প্রতি সপ্তাহে একবার জমির এক কোণে একশো মিটার দূরে দুই থেকে তিন ফিট উচ্চতায় একটি বাল্ব বা একটি টর্চ লাইট দিয়ে নিচে বলের মধ্যে সাবান মিশ্রিত পানি দিয়ে এক ঘন্টা রেখে দিবেন। এটাকে বলে আলোক ফাঁদ। তাহলে এই আলোক ফাঁদে আকৃষ্ট হয়ে পূর্ণবয়স্ক পোকাগুলো এসে মারা পড়বে। দর্শক, আপনারা পাটের সুতলি কেরোসিন তেলে মিশিয়ে যদি সকাল দশটার দিকে দুইজনে পাটের সুতলি ধরে জমির এক কিনার থেকে আরেক কিনার পর্যন্ত টেনে দেন, পোকা মারা যাবে। দর্শক, জৈবিকভাবেও কিন্তু আপনারা পোকা দমন করতে পারেন। অর্থাৎ আপনার জমিতে আল্লাহ পাক কিছু প্রাণী দিয়ে রেখেছে যারা এই পোকাকে আক্রমণ করে। এনাকজিপা প্রজাতির লম্বা সুর উচ্চুঙ্গা এই লেদা পোকার ডিম খেয়ে আপনার ফসলের উপকার করে। তাই আপনারা এই এনাকজিপা প্রজাতির লম্বা সুর উচ্চুঙ্গা জমিতে বংশবৃদ্ধি বা সংরক্ষণ করে সহজেই এই লেদা পোকা দমন করতে পারেন। তাই আপনাদের উচিত আইলে খড় বিছিয়ে জমির কোনায় গর্ত করে পানি ধরে রেখে জমির আইলে রঙিন ফুলযুক্ত ফসল চাষ করে এবং জমিতে ব্যাম্বো বুস্টার বা পলিব্যাগে পরজীবী লালন করে বন্ধু পোকার সংরক্ষণ ও বংশবৃদ্ধি করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। এই পোকার আক্রমণ হলে জমিতে সেচ দিতে হবে, তাহলে এই পোকার আক্রমণ কমে আসবে। ধান কাটার পর ধানের খড় বা নাড়া পুড়িয়ে ফেলতে হবে। দর্শক, এই যে এখন সকালবেলা দেখবেন অনেক কৃষকরাই এই কীটনাশক স্প্রে করে, আবার কীটনাশকের সাথে রোগনাশক, হরমোন, ভিটামিন একত্র করে স্প্রে করে। আবার যেই পোকার জন্য যেই কীটনাশক সেটা স্প্রে না করে একাধিক কীটনাশক একত্র করে স্প্রে করে। এই অ্যালোপাতারি কীটনাশক প্রয়োগ বন্ধ করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, আপনার ধানের জমিতে চারা রোপণের প্রথম চল্লিশ দিন পর্যন্ত আপনারা কোনো কীটনাশকই প্রয়োগ করতে যাবেন না। ওই সময় যদি কোনো পোকা আপনার ধানের পাতা খেয়েও ফেলে, এটা ধান গাছ রিকভার করে নিতে পারবে। অ্যালোপাতারি কীটনাশক প্রয়োগ না করা সুবিধাজনক যে কোনো একটি পদ্ধতি এককভাবে অথবা সমন্বিতভাবে অবলম্বন করে এই পোকার আক্রমণ প্রতিহত করা যায়। এলাকার প্রত্যেক চাষি তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী সকল কৃষককে পোকা নিয়ন্ত্রণের বিভিন্ন কলাকৌশল একসঙ্গে মেনে চলার উদ্বুদ্ধ করে এবং Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওটি আপনি ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষককে সচেতন করেও আপনি এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। উপরোক্ত পদ্ধতি প্রয়োগ করার পরেও যদি পোকা নিয়ন্ত্রণ না হয়, অর্থাৎ আপনার জমিতে যদি লেদা পোকা দ্বারা জমির শতকরা পঁচিশ ভাগ পাতা ক্ষতিগ্রস্ত হয়, প্রতি বর্গমিটারে যদি লেদা পোকার দুই থেকে পাঁচটি কীড়া পাওয়া যায়, তাহলে আর বসে থাকার সুযোগ নাই। ইমিডাক্লোপিড ও এমামেকটিন বেনজয়েট কম্বিনেশন গ্রুপের কীটনাশক ন্যাশনালের টপ গেট সাতান্ন দশমিক পাঁচ ডব্লিউজি অথবা হেলেজের ক্যাপসার পঁচাত্তর ডব্লিউডিজি এক গ্রাম পার লিটার হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, অথবা এমামেকটিন বেনজয়েট দশ পার্সেন্ট ও লুপিনিউরন চল্লিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের কীটনাশক সিনজেন্টার ডেনিম ফিট, এসিআই এর ফুল টাইম, ক্লিনের জেনিন, ইস্টোয়েস্টের ইটা প্লাস, করবেলের এমারন, চায়না এগ্রো সিনা প্লাস, নেটিভ ক্রপকেয়ারের লিরা, সুইট এগ্রোর আলোরন, হ্যাকেমের লুমিকটিন এর যে কোনো একটি শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম পার লিটার হারে, অথবা ফক্সিম ও ক্লোরোপাইরিফস কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের নেক্সটার আটচল্লিশ ইসি এক মিলি পার লিটার হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করলেই দমন হয়ে যাবে ধানের লেদা পোকা। তবে দর্শক, আপনারা এই যে কৃষক ভাই সকালবেলা স্প্রে করছে, আপনারা এই ভুলটি করতে যাবেন না। এই স্প্রে করার ভুলের কারণেই কিন্তু সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি পঞ্চাশ শতক হয়, আপনার পানি নিতে হবে একশো লিটার। এই একশো লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করলেই দমন হয়ে যাবে ধানের লেদা পোকা। দর্শক, ধানের ক্ষতিকর পোকা দমনের সর্বশেষ কৌশল বিশ পর্বের ধারাবাহিকের সতেরোতম পর্বে আসছে ধানের স্কিপার পোকা ব্যবস্থাপনা। সতেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ষোলোতম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।